ছাগলের দুধ দহন করে আমার তৃষ্ণা নিবারণ করার জন্য অনুমতি দিয়েছে, আর অন্য কোনো ছাগলের দুধ পান করার অনুমতি আমার নাই, তো কিভাবে আমি তোমাকে দেব? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গোলামটা, ওই ছাগলটা, ওই রাখালটাকে বলতে লাগলো, ও আল্লাহর বান্দা, তাহলে তুমি এই একটা ছাগল আমার কাছে বিক্রি করে দাও, বিক্রি করে দাও, আমি সেই ছাগল থেকে দুধ দহন করে পান করি। তখন ওই রাখাল বলতে লাগলো, তাহলে আমি আমার মনিবকে কি জবাব দিব যখন সে বলবে তোমার একটা ছাগল কি হয়ে গিয়েছে? তখন তুমি বলে দিবে যে একটা ছাগল বাঘে নিয়ে গিয়েছে, এটা বলে দিবা। তখন ওই রাখালটা বলতে লাগলো, এটা যদি বলি আমার মনিব তো আমাকে অত্যন্ত বিশ্বাস করে, আর আমি মলিকের কাছে অত্যন্ত বিশ্বস্ততম একজন রাখাল, যদি এইটা আমি বলি আমার মনিব মেনে নিবে, কিন্তু এটা তো আমি বলবো না, এটা তো মিথ্যা কথা বলা হয়ে যাবে, এটা আমি বলবো না। তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তাহলে তোমাকে আমি বলতেছি যে তুমি একটা কাজ করো, এই ছাগলটা আমার কাছে বিক্রি করে দাও এবং এই ছাগলের দুধ আমি দহন করে পান করি, পান করার পর এই ছাগলটা পুনরায় আবার তোমাকে দিয়ে দেব, আর তুমি এই ছাগলও পেয়ে যাবে, মাঝখানে কিছু মুনাফাও তুমি পেয়ে যাবে। তখন ওই রাখাল বলতে লাগলো, ফাইনাল্লাহ, তুমি যে বলতেছো আমার মনিব জানবে না, আমার মালিক জানবে না, ও মুসাফির, তাহলে তুমি বলো আমার রব কোথায়, আমার রব কোথায়? এই ধোকা, এইভাবে ধোকা দিয়ে আমি অর্থকড়ি উপার্জন করলাম, কিন্তু হাসরের ময়দানে আমাকে তো একটা সময় দাঁড়াতে হবে, একটা সময় রব্বে কারিমের কাছে আমাকে যেতে হবে, তখন আমার অবস্থাটা হবে কেমন? আর এই শিক্ষা, এই জ্ঞান সে অর্জন করতে পেরেছে শুধু কোরআনের বরকতে, দিনটা পরিপূর্ণ মানার বরকতে। এই জন্য আমি আর আপনি দিনটাকে যদি পরিপূর্ণভাবে মানতে চাই, আমি আর আপনি যদি দিন মোতাবেক জীবনটা গঠন করতে চাই, তাহলে দিন শিক্ষার বিকল্প কোনো শিক্ষা নাই। এই জন্য আমাকে আপনাকে সকলকে কোরআনকে মহাব্বত করতে হবে, মাদ্রাসাকে মহাব্বত করতে হবে, মাদ্রাসাকে ভালোবাসতে হবে। এজন্য ভাই দোস্ত বুজুর্গ মুহতারাম হাজিরিন, একটা এলাকার জন্য একটা মাদ্রাসা হচ্ছে রহমত। আমাদের এই ধানসিঁড়ির মধ্যে যতটি বাড়ি বা যতটি বিল্ডিং রয়েছে, কোনো বিল্ডিং এমন খুব কম আছে যেই বিল্ডিং এর মধ্যে প্রত্যেক দিন সদা সর্বদা পবিত্র কালামে পাক তেলাওয়াত করা হয়।
প্রত্যেক দিন করা হয়, মাশাআল্লাহ হয়, কিন্তু প্রত্যেক দিন হয় এমন বিল্ডিং খুব কম আছে। অথচ এই মাদ্রাসার মধ্যে প্রত্যেক দিন ফজরের আধা ঘন্টা, 1 ঘন্টা আগ থেকে পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত করা হয়। আর যেইখানে মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করা হয়, তার আশেপাশে যারা থাকে, তাদের রহমতের বরকতে, তাদের নিয়ামতের বরকতে তার আশেপাশে যারা থাকে, তারা সকলেই সেই রহমতের গণ্ডির ভিতরে চলে যায়। তাহলে আমরা বিল্ডিংয়ের মধ্যে বা বাসার মধ্যে যেই রকমের পাপাচার, অত্যাচার, অবিচার বা কত ধরনের গুনাহ আমরা করে থাকি, সন্ধ্যার পর থেকে মাশাআল্লাহ টিভি সিরিয়াল শুরু হয়ে যায়, কত গুনাহ আমরা করতে থাকি যে আমাদের কাছে যে গজব আসে না, এই গজব না আসার অন্যতম মাধ্যম হচ্ছে মাদ্রাসা। কারণ এইখানে সদা সর্বদা ছোট ছোট মাসুম বাচ্চারা, যাদের এখনো গুনার খাতায় নামই উঠেনি, তারা সদা সর্বদা রব্বে কারিমের পবিত্র কালামে পাকের তেলাওয়াত শুধু করতেই থাকে, করতেই থাকে। এজন্য ভাই দোস্ত বুজুর্গ মুহতারাম হাজিরিন, এই মাদ্রাসাকে মহব্বত করতে হবে। এলাকাবাসীর কাছে মাদ্রাসার পক্ষ থেকে বা আলেম ওলামা তলবে আলেমদের কাছে পক্ষ থেকে সকলের কাছে বা আমাদের সকলের জিম্মাদারি একটা মাদ্রাসা কিভাবে চলবে। একটা মাদ্রাসা চলার মধ্যে তিন ধরনের লোক দরকার। কয় ধরনের লোক? তিন ধরনের লোক। এক নাম্বার 1, এলাকাবাসীর মহাব্বত, মাদ্রাসার প্রতি এলাকাবাসীর মহাব্বত, এটা হচ্ছে নাম্বার 1। 2 নাম্বার হচ্ছে যে এলাকাবাসীর মাদ্রাসার মধ্যে উস্তাদ থাকতে হবে, উস্তাদ। এবং তৃতীয়তম হচ্ছে মাদ্রাসার মধ্যে ছাত্র থাকতে হবে। এটা হচ্ছে তিন ধরনের লোকের দরকার। একটা মাদ্রাসা যদি পরিচালনা বা মাদ্রাসা যদি চালানোর দরকার হয় বা মাদ্রাসা চালানোর প্রয়োজন যেই সমস্ত জিনিস, সেটা হচ্ছে এলাকাবাসীর মহাব্বত। এখন আমার আপনার অর্থ নাই, মহাব্বত তো করতে পারবো। যদি আমার আপনার মহাব্বতটা হয়ে যায়, তাহলে মাদ্রাসা এলাকার জন্য।